মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, অনেকদিন ধরে ডেলি ব্লগ দিই না, তো এই আজকে <coughs> ভাবলাম একটু ডেলি ব্লগ দিই, তোমার সাথে শেয়ার করি সারাদিন কি করলাম। আর কাল পরশু একটু ব্যস্তই ছিলাম অ্যাকচুয়ালি। তো এখন হচ্ছে ঘুম টুম থেকে উঠলাম। আর আজকে আমি কল্পনাদের বাড়িতে এসেছি, মানে আমার শ্বশুরবাড়ি নালাগোলাতে। তো একটু পরে একদম দারুণ একটা জিনিস খাবো, তালের সরি খেজুরের রস এটাকে বলা হয়। আর এটা খুবই টেস্টি হয়, আর এটা গ্রামেগঞ্জে বেশি পাওয়া যায়। আর রায়গঞ্জেও ওঠে, আমাদের মোহনবাটি বাজারে ওঠে, তা ওটা অনেক সময় কী হয় ফার্মেন্ট হয়ে যায়। তো ওটা খাবো কিছুক্ষণ পরে। তো আজকে চাটা স্কিপ পুরো, ওটাই খাবো। মেনলি আমি চায়ের অত ফ্যান না হালাকি। তারপরে হচ্ছে যাই হোক, একটু পরে খাওয়া দাওয়া করবো। তো এখন ফ্রেশ ট্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে মেন জিনিস খাবো হচ্ছে খেজুরের রস। এটা তো আমার খুব দুর্দান্ত লাগে, অনেকদিন পর খাবো। খাওয়া দাওয়া করে। আর এখানে কল্প আমি ভিডিও করছি, কল্প এখান থেকে জানলা দিয়ে উঁকি মারে দেখতেছে। এই যে কি হয়েছে, কি দেখো, কি খাচ্ছ? ও সকাল ঘুম থেকে উঠছে, উঠে হচ্ছে ওর মুখ চালু স্টার্ট হয়ে গেছে, মানে কি বলবো আর। তো ঠিক আছে, এখন আমি যাই ফ্রেশ ট্রেশ হই, জাস্ট উঠলাম ঘুম থেকে এখন। টাটা। আর এই যে সকাল সকাল পেয়ে গেলাম খেজুরের রস। বিশ্বাস করে এটা খেতে খুবই টেস্টি আর খুব হেলদিও হয়, যতক্ষণ এটা নেশা ওঠে ততক্ষণ। নেশা ছাড়া খুব ভালো খেতে। তো তোমরা যারা যারা ট্রাই করেছো তোমরা প্লিজ একবার কমেন্টে জানিও কারা কারা খেয়েছো, কাদের বেশি ভালো লাগে। আর এখানে এক হাঁড়ি আছে, এই যে এক হাঁড়ি এখানে খেজুরের রস। আর এই যে এটা আমি এখন খাবো। এই যে সকাল সকাল এখন খাবো এটা। আহা, আর একটু নিচ্ছি। এক হাঁড়ি নিয়ে এসছে একদম, সেই সেই আহা।
আর নিবা তুমি?
না, আর খাবো না। আলাদা রিফ্রেশমেন্ট ভাই, যারা এখনো খাওনি তারা একবার ট্রাই করে দেখতে পারো, খুবই টেস্টি, দারুণ। সকাল সকাল একদম ফ্রেশ। আর সব থেকে বড় কথা হচ্ছে, যারা খাওনি একবার ট্রাই করে দেখো, খুবই ভালো। আর এটা আমাদের পশ্চিমবঙ্গের গ্রামে গঞ্জে বেশি পাওয়া যায়। তো আমি মা বাড়ি গেলেও খাইতাম এটা আগে, তো এখন এখানেও খাচ্ছি। আর এটা ফার্মেন্ট করেও খাওয়া যায়, যেটা হচ্ছে পরে নেশা হয়, তো সেটা থেকে তো দূরে এখন, তো ওই জন্য এটাই। ভাই রে ভাই, জামাই আদর চলে আসছে। এখানে পাটি ঝোড়া আছে, ভাপানো পুলি পিঠা আছে, দুধ পুলি আছে, সরা পিঠা আছে, বাড়িতে বানানো খেজুর গুড়, মানে এই খেজুরের রসটা দেখলে সেটা দিয়ে গুড় বানানো হয়েছে, আর টেস্টি ভাই। আর এই দুধ পিঠা, মানে এতগুলো সকালের খাওয়া দিচ্ছি, কত খাবো ভগবান জানে। আর পিঠা যত বাসি হয় তত বেশি ভালো লাগে খেতে। তখন খাওয়া দাওয়া করি। এই দেখো তোমরা।
পিঠা খাই হালকা হালকা করে। দারুণ খেতে। আমি খেতে থাকি, পরে ব্লগ আবার আসবে। যে বাবান, এ রাম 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 রাম, এ রাম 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 রাম।
এই গামছা খুলে গেল, গামছা খুলে গেল। এই দাঁড়াও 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 দাঁড়াও, এই ছি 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 ছি, এই ছি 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 ছি, গামছা খুলে, এই যে আমাদের গামছা খুলে গেছে।
এই যে বাবান এখানে, আসো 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 আসো।
হাঁটাহাঁটি করি।
ডোডো এখানে হাঁটছে, তারপর গামছা পরে ধুতি পড়ছে। ডোডো কি পড়ছে? ধুতি পড়ছে। কি বাবা, কি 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 কি, ছাড়া দাও ছাড়া দাও, কি করে দেখি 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 দেখি।
এই যে আমি।
তো একটু আসলাম পুকুর পাড়ে। আর সবথেকে বড় কথা হচ্ছে শীতকালে হালকা হালকা রোদটা বেশ ভালোই লাগে। আর এরকম পুকুর পাড়ে বসে টসে নিয়ে একটু আড্ডা বাড্ডা মারলাম। অভিজিৎ দাও ছিল, অভিজিৎ দা আবার একটু ওদিকে গেল। তো অনেকক্ষণ গল্প গল্প করলাম আমি অভিজিৎ দা মিলে। অভিজিৎ দা বলতে হচ্ছে গদনদি, মানে যে অপর্ণাদি, অপর্ণাদির হাজব্যান্ড, মানে আমার জেঠশালী হাজব্যান্ড। তো একবার তোমাদেরকে আমি এখানকার ভিউটা দেখাচ্ছি, মানে খুবই সুন্দর, কিন্তু গরমকালে তেমনটাই গরম। এক সেকেন্ড, এই চারপাশটা দুটা পুকুরের মাঝখান দিয়ে এরকম রাস্তা আছে একটা। সাপটা বেরো ভয় আছে, যাই হোক এখন যাওয়া যাক ওদিকটাতে, নাহলে আবার চিল্লাচিল্লি শুরু করবে, হ্যাঁ কী করছে না করছে। তো এখানে অনেক কলা বাগানও আছে, মানে ও পাশটা কলা বাগান আছে, এদিকটাতে আল আছে। জায়গাটা বেশ সুন্দর। তো এখন স্নান টান করা যাক। আর সকালে এত পরিমাণে পিঠা পিঠা খাওয়া হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট এটাই আমার। এরা আবার ভাত পাতের অ্যারেঞ্জমেন্ট করছিল, আমার পক্ষে খাওয়া সম্ভব না। তো এখন <clears throat> যাই হোক, তো এই জায়গাটাতে খুব ভালো সুন্দর ফটোশ্যুট হবে, দেখাচ্ছি একবার। এই যে নৌকা টোকা আছে, বেশ বেশ সুন্দর জায়গাটা, কিন্তু আর এখন ইচ্ছা করছে না। তো আজকে হালাকি আলপনার জন্মদিন, আলপোর জন্মদিন, তো সেই উপলক্ষে আমাদের আসা, অনেকদিন আসাও হয় না। তো এখন যাই স্নান টান করি, স্নান টান করে হয়তো একটু বেরোতে পারি, এখনও সিকিউরিটি নাই, দেখা যাক। প্রীতম বলে একটা ভাই আছে, ভাই নাকি ভাগনা, তো ওকে ফোন করা হলো, তো ওর সাথে একটু বেরোবো হয়তো, এখনও শিওর না।
তো বসে গেলাম দুপুরে খাওয়া নিয়ে, ভাত, মাছ ভাজা, করলা ভাজা, তার সাথে মুসুরির ডাল পাতলা করে, ছোটো মাছের চচ্চড়ি, আর তার সাথে ছিল হচ্ছে আরেকটা মাছ, আমি ঠিক নাম জানি না, মাংস আর চাটনি। ভাই দুর্দান্ত খাওয়া দাওয়া করলাম। শীতের দুপুরে একটু এরকম খাওয়া দুর্দান্ত লাগে।
এই যে আমাদের ডোডো আমাদের সাথে খাইতে বসে গেছে, আর অভিজিৎ দা একদম ডাল আর নর্মাল খাচ্ছে, বেচারাটার পেটটা একটু, শরীরটা খারাপ। এই যে গদনদি খাচ্ছে, আর এই যে আমার শাশু আম্মা সমস্ত রান্না বান্না করছে। এই যে আমার বউ বসে বসে খালি আজকে খালি গুলতানি মারছে, কোনো কাজ করেনি। আর এই যে আমি খাবারটা নিয়ে বসে গেলাম। এই যে ডোডো।